জলপাইয়ের সিজন আর কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, সময়েরও অভাব। তারপর ভাবছি টিফিনের জন্য অল্প একটু আচার আমি করব, তো শেয়ার করি আপনাদের সাথে। এটা পানি দিয়ে সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম সামুদ্রিক লবণ, চুলা অন করে দিলাম, ঢেকে দিই। জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি যেটা করব, এটা সেকে নেব। মরিচ দিয়ে দিলাম। এটা ফোড়নের জন্য আচার মানেই হচ্ছে সরিষার তেল। আমি ঘানিতে ভাঙানো সরিষার তেল ব্যবহার করি। এখানে অল্পই দিব, পরে বেশি দেব। একটু মৌরি ফোড়ন দিব, আর কোনো আমি ফোড়ন দিব না। এবারে সিদ্ধ করা এখানে 400 গ্রামের মতো গুড় আছে। এবার আমি আরেকটু তেল দিয়ে দিই, ঢাকা দিয়ে রাখি। আচারটা দেখে নিই কেমন হলো। আমি আসলে অল্প আঁচেই করছি, বেশি আঁচ দিচ্ছি না। একটু সিদ্ধ হতে থাক, ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তারপরে পানিটা শুকায় যাবে, তখন হচ্ছে আচারটা রেডি হবে। সময় লাগবে, ঢাকা দেওয়া থাক। গলে একদম আচারটা এরকম হয়েছে, পানিগুলো সব শুকিয়ে গেছে। আমি এবার ট্রেতে ঢেলে রোদে দেব। এইভাবে একটু রোদ্রে দিয়ে আমি কৌটায় ভরে তারপরে মশলা দেব। আর একটু তেল দিয়ে দিব।